আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা জুম্মার নামাজের আদব ও ফজিলতের বিষয়ে জানব। জুম্মার দিন যখন জুম্মার নামাজের উদ্দেশ্য তোমাদিকে আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, তখন তোমরা তোমাদের সকল রকম বেচাকেনা কাজকর্ম পরিত্যাগ করিয়া আল্লাহর উদ্দেশ্যে বেগে ধাবিত হও। জুম্মার দিন একটি মহান দিন। আল্লাহ তাআলা এর মাধ্যমে ইসলামকে মাহাত্ম্য দান করেছেন এবং একে মুসলমানদের বৈশিষ্ট্য সাব্যস্ত করেছেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করিয়াছেন, হে মুমিনগণ, জুম্মার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে দ্রুত ধাবিত হও এবং বেচাকেনা বন্ধ করো। এই দিনটি মুসলমানদের সমাবেশের দিন, তাই এই দিনটিকে ইয়াউমুল জুম্মা বলা হয়। আল্লাহ পাক নভোমণ্ডল, ভূমিমণ্ডল ও সমস্ত জগৎকে ছয় দিনে সৃষ্টি করেছেন। এই ছয় দিনের শেষ দিন ছিল জুম্মার দিন। এই দিনেই আদম আলাইহিসসালাম সৃজিত হন। এই দিনে তাকে জান্নাত দাখিল করা হয় এবং এই দিনেই জান্নাত হতে পৃথিবীতে নামানো হয়। কিয়ামতে এই দিনই সংঘটিত হবে। এই দিনে এমন একটি মুহূর্ত আসে যাতে মানুষ যেই দোয়াই করে তাই কবুল হয়। এই সব বিষয়ে সহি হাদিসে প্রমাণিত আছে। এই আয়াতে দুনিয়ার কাজকর্মে মশগুল হওয়াকেই এবং জুম্মায় যাওয়ার পরিপন্থী সকল কাজ কারবার হারাম করা হয়েছে। জুম্মার দিন গোসল করা, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করা, সুগন্ধি জিনিস ব্যবহার করা মুস্তাহাব সুন্নত। জুম্মার নামাজ পড়ার প্রত্যেক বালেগ, মুকিম, আজাদ মুসলমান পুরুষের উপর ফরজ। জুম্মার ফজিলত লাভের উদ্দেশ্যে বৃহস্পতিবার থেকে তৎপর হওয়া উচিত। সেই মতে বৃহস্পতিবার আসরের পর দোয়া, ইস্তেগফার, তসবিহ পাঠ মশগুল হবে, কেননা এই সময়টি জুম্মার মধ্যে অগত্য মুহূর্তের সমান ফজিলত রাখে।
জুম্মার দিন গোসল করা তাকিদ সহ মুস্তাহাব। কোনো কোনো বুজুর্গ আলেম একে ওয়াজিব বলেছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার গোসল প্রত্যেক প্রাপ্ত বয়স্ক পুরুষের ওপর ওয়াজিব। এক মশহুর হাদিসে আছে, যে জুম্মায় উপস্থিত হয় তার গোসল করা উচিত। মদিনার মুসলমানরা অতীত যুগে কেউকে মন্দ বলার ক্ষেত্রে এরূপ বলতো, তুমি তার চেয়েও খারাপ যে জুম্মার দিন গোসল করে না। জুম্মার দিন সাজসজ্জা করা মুস্তাহাব। তিনটি বিষয়ে সাজসজ্জার অন্তর্ভুক্ত: পোশাক, পরিচ্ছন্নতা ও সুগন্ধি ব্যবহার করা। পরিচ্ছন্নতার মধ্যে রয়েছে মেসওয়াক করা, চুল কাটা, নখ কাটা ও গোঁফ কাটা। এছাড়া পবিত্রতা অধ্যায়ের যেসব বিষয় বর্ণিত রয়েছে সেগুলো করা উচিত। হজরত ইবনে মাসুদ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি জুম্মার দিন নখ কাটে, আল্লাহ তাআলা তার নখ থেকে রোগ দূর করে দেন। নিজের কাছে যে উৎকৃষ্ট সুগন্ধি থাকে তা জুম্মার দিন ব্যবহার করবে, যাতে দুর্গন্ধ দূর হয় এবং উপস্থিত মুসল্লিরা আরাম বোধ করে। পুরুষদের জন্য উত্তম সুগন্ধি হচ্ছে যার গন্ধ প্রকট এবং রং অস্পষ্ট। অপরদিকে নারীদের জন্য সেই সুগন্ধি উত্তম যার রং উজ্জ্বল এবং গন্ধ গোপন। জামে মসজিদে সকলেই রওয়ানা উচিত। এর সওয়াব অনেক। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি কাজের সওয়াব যদি মানুষ জানত তবে সেগুলির জন্য মানুষ সাওয়ারিতে বসে রওয়ানা হয়ে যেত। এক আজান, দুই জামাতের প্রথম সারি এবং তিন ভোরের জুম্মার নামাজের জন্য মসজিদে যাওয়া। এক হাদিসে আছে, জুম্মার দিনে ফেরেশতারা হাতে রূপোর কাগজ ও স্বর্ণের কলম নিয়ে জামে মসজিদে দরজার সমূহে বসে যায় এবং প্রথম ও দ্বিতীয় প্রহরের আগমনকারীদের নাম লিপিবদ্ধ করে। প্রথম শতাব্দীতে সেহরির সময় এবং সুবহে সাদেকের পরে রাস্তায় জনাকীর্ণ থাকত।
লোকজন প্রদীপ হাতে জামে মসজিদে ঈদের দিনের মতো দলে দলে গমন করত। আস্তে আস্তে এটা বিলুপ্ত হয়ে যায়। ইসলামে এটাই প্রথম বিদায়াত ছিল যে লোকজন জুম্মার দিনে ভোরে মসজিদে যাওয়া ত্যাগ করল। মুসলমানদের ইহুদি ও খ্রিস্টানদের দেখেও লজ্জা হয় না। তারা তাদের ইবাদত গৃহে শনিবার ও রবিবার প্রত্যুষে যায়। দুনিয়া প্রার্থীরাও ক্রয় বিক্রয় ও মুনাফা অর্জনের জন্য খুব ভোরে বাজারে অগ্রিম হয়। ইমাম যখন মিম্বারে যান তখন নামাজ বন্ধ করতে হবে এবং কথাবার্তাও মাওকুফ করতে হবে। এই সময় খুতবা শুনতে হবে। কোনো কোনো সাধারণ লোকের অভ্যাস এই যে মুয়াজ্জিন আজান দিতে উঠলে তারা সেজদা করে। হাদিসে ও বুজুর্গদের মতো এরা কোনো ভিত্তি নেই। হজরত আলী ও হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, যে ব্যক্তি চুপচাপ খুতবা শোনে তার জন্য দুই সওয়াব, যে ব্যক্তি শোনে না এবং চুপ থাকে তার জন্য এক সওয়াব, এবং যে শোনে ও বাজে কথা বলে তার জন্য এক গুনাহ লেখা হয়। যে ব্যক্তি দূরে বসার কারণে খুতবা শুনতে অক্ষম তার চুপ থাকা উচিত। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চার সময়ে নামাজ মাকরুহ। এক, ফজরের ফরজের পর, দুই, আসরের পর, তিন, ঠিক দুই প্রহরে এবং ইমাম যখন খুতবা দেন। জুম্মার নামাজ শেষ হলে কথা বলার পূর্বে সাতবার আলহামদুলিল্লাহ, সাতবার কুল হুয়াল্লাহু এবং সাতবার কুল আউযু সূরা দুটি পাঠ করবেন। বর্ণিত আছে, যে রূপ আমল করিবে সে এক জুম্মা থেকে অন্য জুম্মায় পর্যন্ত নিরাপদে থাকবে এবং শয়তান থেকে আশ্রয় পাবে। জুম্মার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি পরিমাণ দরুদ পাঠ করবেন। তিনি বলেন, যে কেউ জুম্মার দিনে আমার প্রতি আশি বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার আশি বছরের সগীরা গুনাহসমূহে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।